না, এখানে আমরা কিন্তু কেউ বক্তব্য রাখতে আসিনি। আমাদের মনের জ্বালা যন্ত্রণা, মনের আগুন নেভানোর জন্যে আজ আমরা মঞ্চে উপস্থিত হয়েছি। আর দ্বিতীয় কথা বলি যে কাদের জন্য আজকে আমরা যাদেরকে ভগবানের আসনে বসিয়ে রেখেছি, আমাদের ডাক্তারবাবুরা, তো আজকে আমাদের কেন এই ফুটপাতে এই চিকিৎসা পরিষেবা দিতে হচ্ছে? কিছু মুষ্টিমেয় মানুষ, যাদের নামের মধ্যে ওই মানুষ নামের তিনটে শব্দ দিয়ে জোড়া আছে, তারা মানুষ রূপেই পৃথিবীতে এসেছে, কিন্তু তাদের মধ্যে মান ও হুঁশের দুটো জিনিসের একটাও বর্তমান না থাকার জন্য আজ আমরা ফুটপাতে অভয়ার বিচারের দাবিতে লড়ে যাচ্ছি। আজ 31 দিন অতিক্রম হতে চলেছে। আমরা যেটা মনে করি যে আজও আমরা সুবিচারের এতটুকু এক কোণাও দেখতে পাচ্ছি না, তাহলে কি আমরা আন্দোলন থামিয়ে দেব? না, আমাদের এই আন্দোলন যত বিচার প্রক্রিয়ার দেরি হবে, আমাদের আন্দোলন আরও জোরতর হবে। আমরা এই যে 18টা সংগঠন, আইএমএকে আমি প্রথম অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ প্রথম যখন ভাই সন্দীপ আমাকে ফোন করে যে দিদি আমরা একটা মিটিং যাচ্ছি, আপনারা ওই মিটিংয়ে উপস্থিত হবেন, আমি ওনার এক ডাকেই কিন্তু সাড়া দিয়েছিলাম। কারণ আমরা এই জায়গাটা খুঁজছিলাম সংঘবদ্ধ হওয়া। একটা লাঠি আর পাঁচটা লাঠির কাজ, তার মধ্যে অনেক পার্থক্য দেখা যায়। আমরা যখন 18টা সংগঠন এক হতে পেরেছি, আমরা আশা রাখি আমার যে আইসিডিএসের মেয়েরা, আমরা গ্রামে গঞ্জে দিকে দিকে আমরা যে ছড়িয়ে আছি, আমরা পারবো দেশ থেকে দেশান্তর, গ্রাম থেকে গ্রামান্তরের মানুষকে একত্রিত করতে। আর যদি বলি আন্দোলন লড়াই, এটা আমার জন্মগত। আজ 2004 সাল থেকে আমি আন্দোলন করে চলেছি। হ্যাঁ, ভয় হয়, আমার মা ভয় পায়, আমার ভাই ভয় পায়, আমাকে বলে থেমে যা, এরকম করিস না, তোর ভয় নেই? আমি তাদেরকে একটাই সাহস জুগিয়েছি, জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে। আমি জন্মেছি একবার, মৃত্যুবরণ আমি একবারই করব। আমি মারা যাব, কিন্তু পরবর্তী প্রজন্ম যারা থাকবে তারা যেন এই সুখের দিন দেখতে পায়, নির্ভয়ে বাইরে বেরোতে পারে। আর লড়াই শুধু আমার আপনার একার নয়, আমাদের সমাজকে জাগ্রত করতে হবে। আমার পারেন পাশের নারীটিকেও বোঝাতে হবে যে তুমিও বেরিয়ে এসো। আমি দেখছি এমন কিছু মানুষ আছে না, যার বাড়িতে হয়তো দুটোই পুত্র সন্তান আর স্ত্রী, চারজনের পরিবার, তানারা মানে ওনারা ঠিক এই আমাদের যে আন্দোলনটাকে মানে কি বলবো বোঝাতে পারছি না ওনাদের যে আপনার কন্যা সন্তান নেই ঠিক আছে, আপনার বাড়িতে স্ত্রী তো বর্তমান, আপনার স্ত্রী, আমি বলছি সরকারি কর্মচারী নয়, কিন্তু ওনাকে তো বাজার করতে হলেও একবারের জন্য বাইরে যেতে হবে, তার পছন্দের শাড়িটা কেনার জন্য মার্কেটে যেতে হবে, তখনও কি উনি নিরাপত্তা পাবেন? আমার মনে হয় না যে কেউ চুপ করে থাকুক। আমরা যখন প্রথম আমার প্রতিবাদ শুরু হয় 9ই আগস্ট, প্রথম আমি যখন শুনতে পাই তখন যেন এই শব্দটা ভীষণ অচেনা। আরামবাগ টাইমসের কাকলি দিয়ে এসে আমাকে বললেন যে এই বিচার চেয়ে তোমার কি মতামত প্রকাশ করো। তখন ভাবতে পারিনি যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, সেই যেন প্রথম শুনছি। যাই হোক, আমাদের আন্দোলন কিন্তু চলছে এবং দীর্ঘদিন ধরে চলছে, আজ 31 দিন। আমরা চাই যে আমাদের যতগুলো সংগঠন আছে এবং আরামবাগের মানে সমস্ত ব্যবসাদার থেকে, সাধারণ মানুষ থেকে, আমি নিজে একজন যেমন সমাজসেবী, আইসিডিএস কর্মী, সাথে কিন্তু আমি একজন বাস মালিকও। মিডিয়ার মাধ্যমে অনেকেই আমাকে দেখে থাকেন। এই বাস মালিকদেরও কিন্তু দুর্নীতির বিরুদ্ধে আমি লড়াই করি, আমি ওদের প্রথম দলের সারিতে আছি। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, ত্রবঘিনা তৃণ সমদরে। অতএব অন্যায় করাও যেমন অপরাধ, যে অন্যায় করে তার থেকেও বেশি অপরাধী যে অন্যায়কে মাথা পেতে নেয়। যাই হোক, আমি আমার ব্যক্তিগত মত প্রকাশ করে একটা কথা বলতে চাই যে এবছর দুর্গাপুজো আমরা কেউ বাইরে বেরোবো না। ওই 4টে দিন আমরা এই তিলোত্তমার হত্যার বিচারে আমরা মিটিং মিছিল করে বেড়াবো। এটা আমার মনের ইচ্ছা। আমরা নতুন পোশাক পরবো না, আমরা সেদিনেই পরবো যেদিন আমরা এর সুবিচার পাবো। আমার ভাইরা পুলিশের চাকরি করে, আমার নিজের ভাইও করে। আমি তাকে বললাম যে কী রে, আমরা তো আগে জানতাম পুলিশ নাকি মাটির তলা থেকে আসামিকে উদ্ধার করে নিয়ে আসে, ধরে নিয়ে আসে খুনিকে, কিন্তু এখন লজ্জা লাগে পুলিশের বোন বলতে। এই পুলিশ এত নির্বাক দর্শক কি করে? আজ 31 দিনেও একটা খুনির কিনারা করতে পারলেন না, কী কারণে পাচ্ছেন না? আর আরও কিছু মানুষ রয়েছেন যারা আমাদের মানে সুস্থ স্বাভাবিক সাধারণ মানুষের তকমা তুলে দিয়ে রাজনীতির তকমা আমাদের এই বিচার প্রক্রিয়ার উপর বসিয়ে দিতে চাইছেন, কিন্তু আমরা কোনো পরিস্থিতিতেই থমকে যাব না, আমরা কিন্তু আগিয়ে যাব, আমাদেরকে কেউ রুখতে পারবে না। আমরা যেমনভাবে চলছি, আমরা যতদিন না বিচার পাবো এইভাবেই চলবো। আমার আরামবাগ প্রজেক্ট, আইসিডিএস আরামবাগ প্রজেক্টে আমার 800 মহিলা আছে, যারা আমার হয়তো একটা ডাকেই বেরিয়ে আসবে। আমরা আন্দোলন করতে গেছিলাম, আমার 5 থেকে 7 জন মেয়েকে রানিং সরকার জেলবন্দি করেছিলেন। তৎক্ষণাৎ আমাদের কাছে যেই ফোন এসেছে, আমরা ইমিডিয়েট একদম গৌরহাটির মোড়ে রাস্তা অবরোধ করেছিলাম এই 800 মেয়ে। আমাদের দাবি একটাই ছিল যে আমাদের মেয়েদের মুক্তি দিতে হবে। লালবাজার থেকে সঙ্গে সঙ্গে আইসির কাছে ফোন এসেছিল, ওনাদের অবরোধ তুলতে বলুন, আমরা ওনাদের মেয়েদের ছেড়ে দিয়েছি। তাহলে আমরা বুঝতে পারছি একতাই বল। আসুন সবাই একত্রিত হয়ে হাতে হাত মিলিয়ে আমরা অভয়ার বিচার আদায় করে ঠিক আনবো। আমরা আরামবাগ সাফল্য অবশ্যই পাবো, এটা আমার মনে দৃঢ় বিশ্বাস আছে। আমি একটি ছোট্ট গানের মাধ্যমে আবৃত্তি, কবিতা এবং গানও বলতে পারেন, আমাদের আইসিডিএসে আমরা এটা করে থাকি।
সেটুকু আমি অভয়ের বিচার চাওয়ার জন্য এখানে শোনাচ্ছি। শপথ করো, শপথ করো, প্রাণ করো বলিদান, বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। শপথ করো, শপথ করো, প্রাণ করো বলিদান, বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। আমাদের জমি আমাদের ধান আমরা পাই না খেতে, আমাদের ঘরে দীপ জ্বলে না লক্ষ্মী পুজোর রাতে। আমাদের জমি আমাদের ধান আমরা পাই না খেতে, আমাদের ঘরে দীপ জ্বলে না লক্ষ প্রজার ঘরে। এই তো হলো এই ভারতের এই তো পরিণাম, বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। শপথ করো, শপথ করো, প্রাণ করো বলিদান, বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। কত প্লাবনের রক্তের ধারা মিশেছে ধুলার পরে, কত ভাইদের ভাতৃদ্বিতীয়া মুছে গেছে চিরতরে। কত প্লাবনের রক্তের ধারা মিশেছে ধুলার পরে, কত ভাইদের ভাতৃদ্বিতীয়া মুছে গেছে চিরতরে। এই তো হলো এই ভারতে এই তো পরিণাম, বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। শপথ করো, শপথ করো, প্রাণ করো বলিদান, বাংলার বীর প্রথম হলেন শহীদ ক্ষুদিরাম। একটি প্রচার আমার আইএমএ গ্রুপকে আমি জানাতে চাই। আমরা ডেট এখনও ঠিক করিনি, তবে রামমোহনের মাটিতে রামমোহনাগারে আমরা একটা প্রোগ্রাম করব। আমাদের রাজ্য থেকে আমাদের জানিয়েছে, ওই দিন আমরা সবাই একত্রিত হয়ে ওই জায়গায় পৌঁছে যাব। উনি যখন রাতের পর রাত মহিলাদের জন্য জাগতে পেরেছে, আমরা একটা রাত ওনার জন্য দেবো, এটা আমরা অঙ্গীকার করি। We want, we want, we want. স্টেথোস্কোপে রক্ত লেগে, স্টেথোস্কোপে রক্ত লেগে। ধন্যবাদ।
মানুষের মতোই দেখতে, তবু তো মানুষ নয়। মান ও হুঁশ লোপ পেলেই বুঝি ধর্ষকের জন্ম হয়। লোভাসিক্ত চোখ দুখানি উঠছে বেড়ে যত, নারীকে বলছি সামলে থাকতে, আদেশ দিচ্ছি ইচ্ছে মতো। কেন বলছি না ধর্ষক তুমি হয়ে যাও সাবধান, উপড়ে নেব চোখ দুখানি বাঁচাতে সম্মান। কেন বলছি না সমাজ তোমার পাল্টাও দৃষ্টিকোণ, নারীরা শুধু ভোগ্য নয়, শুধু নয় মা দিদি বোন।
নারীরা এখন ককপিট আর ট্রেনের ইঞ্জিনে, নারী প্রতিভা সর্বত্র, নিতেই হবে মেনে। পর্দার নামে বাড়াবাড়ি করে নারীকে সমাজ ঢাকে, বাঘকে বাইরে ঘুরতে দিয়ে এ সমাজ হরিণকে কি বন্দি রাখে? এ নিয়ম তবে উল্টো কেন মানব জাতির বেলায়? ধর্ষকের চোখে পরাও পর্দা, ঘন্টা বাঁধো গলায়। শিকার যখন করতে যাবে অমনি খাবে ধরা, মানুষরূপী পশুদের হাতে উঠুক হাত করা। দৃষ্টান্তমূলক শাস্তি হোক, হোক লিঙ্গচ্ছেদন, নির্যাতিতারা ভুলুক শোক, ভুলুক কিছুটা ব্যথা বেদন। নমস্কার। আমি একটি নজরুল গীতি করে শোনাচ্ছি। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারে দিতে হবে পারি, নিতে হবে তরি পার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কাণ্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোন জন, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোন জন। কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী ফুলিতেছে জল কাণ্ডারি হুঁশিয়ার, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা হুঁশিয়ার। ধন্যবাদ।